বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই আপানিয়া, এই সাঘাটা দক্ষিণপাড়া এই ওয়ার্ড আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র দীর্ঘ সতেরো বৎসর ছাত্র জনতা তৃণমূলকে নিয়ে যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে মাফিয়া সরকার, লুটিয়া সরকার, লুটেরা সরকারের যে পতন হয়েছে, শেখ হাসিনার যে পতন হয়েছে, পতনের পর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার নেতৃত্বে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের নেতৃত্বে যে মাফিয়া সরকারের পতন হয়েছে, পতনের পর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই এই দেশকে, এই রাষ্ট্রকে একটি নতুন কাঠামোয় এই দেশকে উন্নতি করবে। আপনারা এখানে যারা শ্রদ্ধেয় মুরব্বীবৃন্দ আছেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সে উনিশ দফা কর্মসূচি দিয়েছিল। সেই উনিশ দফা কর্মসূচি দেওয়ার মাধ্যমে এই দেশকে সবুজ বিপ্লবে পরিণত করেছিল এবং কৃষি সমৃদ্ধ দেশ হিসেবে সারা পৃথিবীতে পরিচিতি অর্জন করেছিল। খাল খাল কাটা খনন শুরু করে দিয়েছিল। এবং আজকে আমরা যে আজকে ইরি ইরি ধান রোপণ করি, বিশেষ করে আমাদের কৃষক ভাইয়েরা, এটা কিন্তু আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবেরই অবদান। তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় তারেক ভাই সে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে। সেই একুশ একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে সে দেশকে নতুন করে নতুন করে কর্মসংস্থানের সৃষ্টি করবে। যারা বেকার আছে, যারা বেকার ভাইয়েরা আছে, ছাত্র ভাইয়েরা আছে, তাদের কর্মসংস্থানের সে সে একত্রিশ দফার ভিতর যখন নতুন করে রাষ্ট্র কাঠামো এবং ইনশাল্লাহ বিএনপি যখন ক্ষমতায় আসবে তখন সে চালু করবে। আজকে যে ফ্যামিলি কার্ড, আপনারা যারা ইউনিয়ন পরিষদে এখানে আমার কয়েক ভাই মেম্বার আছে এবং চেয়ারম্যান আছে, তারা আপনাদের যেভাবে যেভাবে বিভিন্ন বয়স্ক ভাতা, বিভিন্ন ভাতা যেভাবে বিতরণ করে, মাতৃকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা, সেই রকম আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই এই বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে সে ফ্যামিলি কার্ড ইনশাল্লাহ আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে ইনশাল্লাহ সেটা চালু করবে। আজকে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার একটি সংস্কারের দায়িত্ব নিয়েছে এবং তারা রুটিন কাজ করছে এবং একটি নির্বাচনের নির্বাচনের ঘোষণা দিয়েছে। সেই নির্বাচন ছাব্বিশ সালে হবে। সেই নির্বাচনে সমমনা দল সহ বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। আপনারা জানেন যে এই গাবতলী থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার নির্বাচন করেছে, দেশের প্রধানমন্ত্রী হয়েছে। এই আওয়ামী লীগ সরকার, মাফিয়া সরকার, লুটেরা সরকার কিভাবে তাকে মিথ্যে মামলা দিয়ে তাকে কারাদণ্ড দিয়েছিল, কিভাবে তাকে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত করে রেখেছিল, তাকে মৃত্যুর দিকে ধুকে ধুকে ঠেলিয়ে দিয়েছিল। আজকে ইনশাল্লাহ সে সুস্থ হয়েছে। বিগত দিনে এই গাবতলীর যেভাবে উন্নয়ন করেছে, সারা দেশের যেভাবে উন্নয়ন করেছে, ইনশাল্লাহ আগামীতেও সে এই গাবতলীতে উন্নয়ন করবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই সতেরো বৎসর লড়াই সংগ্রাম করে গণ অভ্যর্থনের মাধ্যমে, একটি বিপ্লবের মাধ্যমে এই ফাঁসি জুলুমবাজ সরকারের পতন হয়েছে। শত শত মামলার আমরা আসামি। এই এলাকার অনেক বিএনপি যুবদল, ছাত্রদল, সাধারণ মানুষ এবং রিক্সা চালক থেকে শুরু করে ভ্যান চালক পর্যন্ত তারা মামলার আসামি হয়েছে, তারা জেল খেটেছে। শেখ হাসিনার একটি উক্তি ছিল, সেই উক্তিটাকে ঘরে ঘরে চাকরি দিব, কিন্তু সে ঘরে ঘরে চাকরি দিতে পারে নাই। সে ঘরে ঘরে সে মামলা দিয়েছে। এই এলাকায় যারা আওয়ামী লীগ করেছে তাদের তারা পুলিশের সঙ্গে যোগাযোগ করে আমাদের নেতা কর্মীর বিরুদ্ধে তারা মামলা দিয়েছে, তারা জেল খেটেছে। তারা কোনো ঘরে থাকতে পারে নাই, তারা মাঠে ঘাটে থেকেছে, আরা জঙ্গলে থেকেছে। আর একটি দল, সেই দল কি করছে? সেই দল যারা দীর্ঘ সতেরো বৎসর তারা কোনো আন্দোলন সংগ্রামে ছিল না, আজকে তারা ধর্মের দোহাই দিয়ে তারা আওয়ামী লীগকে, আপনারা এই ইউনিয়নে আপনারা বিচার করেন, এই নাউরমালা ইউনিয়নের বিচার করেন, তারা সেই আওয়ামী লীগকে, যুবলীগকে, ছাত্রলীগকে তারা টুপি পরিয়া তাদের দলে ভিড়িয়ে নিচ্ছে। আপনারা এই কথা আজকে তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। কি কারণে? তারা সতেরো বৎসরে কোনো লড়াই সংগ্রামে ছিল না, তারা বাড়িতে থাকতে পারে নাই। তাই আপনাদের মনে রাখতে হবে, বিগত সতেরো বৎসর যারা নির্যাতন করেছে, যারা মামলা হামলা করেছে, যারা আপনাদেরকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছে, তাদেরকে আমাদের রাজনৈতিকভাবে আপনারা প্রতিরোধ করবেন। সেই প্রতিরোধের মাধ্যমে আগামী দিনে যে নির্বাচন হবে, ছাব্বিশ সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এই এলাকা থেকে আপনার ধানের শীষে, আমাদের মার্কা হচ্ছে ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা।
তারেক জিয়ার মার্কা, আমাদের শ্রদ্ধেয় তারেক জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, সেই মার্কায় বিশেষ করে আমাদের এখানে শ্রদ্ধেয় মা বোনেরা এসেছে, তারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিয়াকে তারা অত্যন্ত পছন্দ করে, তাকে তার জন্য তারা রোজা রাখে, নামাজ পড়ে। তাদের কাছে অনুরোধ করব, আবেদন করব, তারা যেন তার জন্য দোয়া করে। সে বিগত দিনে যেমন দেশ ও জাতির জন্য কাজ করেছে, আগামী দিনেও ইনশাল্লাহ এই এলাকার উন্নয়ন করবে, দেশ ও জাতির উন্নয়ন করবে। তাই আশা রেখে এই মসজিদের গম্বুজের জন্য একটি আবেদন দিয়েছে। তারপরে আপনার রাস্তাঘাট, এলাকার যে রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, ইতিমধ্যে সতেরো বৎসর যে উন্নয়ন হয় নাই, সতেরো বৎসর যে উন্নয়ন হয় নাই, তারা শুধু ওয়াদা দিয়েছে, কিন্তু তারা কিন্তু কোনো পালন করে নাই। তারা কি করেছে? তারা মামলা হামলা দিয়েছে, তারা নিজেদের পরিবর্তন করেছে, কিন্তু এলাকার কোনো পরিবর্তন করে নাই, কোনো উন্নয়ন করে নাই। তাই আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বিগত সতেরো বৎসর যে উন্নয়ন হয় নাই, ইনশাল্লাহ এক বছরে আমরা সেই উন্নয়ন আমরা করেছি, বিভিন্ন দপ্তরের মাধ্যমে সহযোগিতা নিয়ে আমরা উন্নয়ন করেছি। ইনশাল্লাহ আগামী দিনে আগামী দিনে ইনশাল্লাহ ছাব্বিশ সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা ইনশাল্লাহ বিপুল পরিমাণে ভোট দিবেন ধানের শীষ মার্কায়। ইনশাল্লাহ এই এলাকার আনা অমর হোক, খালেদা জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক ভাই জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।